হ্যালো বন্ধুরা, Sound Master Subha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আবার একটা ভিডিও নিয়ে এলাম অ্যাম্পলিফায়ার তৈরির। এই চ্যানেল থেকে দেখতে পাবে অ্যাম্পলিফায়ার তৈরির ভিডিও। আজকে দেখতে পাচ্ছ একটা অ্যাম্পলিফায়ার রেডি করতে চলছি। এই হচ্ছে তার ট্রান্সফরমার, হেভি কোয়ালিটি রয়েছে আর প্রচণ্ড ভারী রয়েছে। আর তার মডিউল হচ্ছে এই যে একটা রয়েছে ছশো ওয়াটের একটা মডিউল, আর একটা রয়েছে সেটাও ছশো ওয়াট, ছশো প্লাস ছশো ওয়াটের রেডি হচ্ছে। আর ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটারগুলো দেখাই। এই দেখতে পাচ্ছ চার পিস ক্যাপাসিটার লাগানো হবে, আর ঠিক এইভাবেই বসানো হবে ক্যাবিনেটটার ভেতরে। আর দুটো ফ্যান লাগানো হয়ে গেছে, আর এইখানে স্পিকার টার্মিনাল লাগানো হয়ে গেছে, আর এখানে ইনপুট সকেট, আর এখানে এসি ফিউজ লাগানো হয়ে গেছে। লাগানোর পরে তোমাদের দেখাচ্ছি আমি। আর প্রথমে এটার ব্যাস টেবিল বোর্ডটা কানেকশান করে নিই। ব্যাস টেবিল বোর্ডটা দেখো ঠিক কানেকশানটা করে নিয়েছি, তারপরে দেখাচ্ছি আমি কানেকশানটা। দেখতে পাচ্ছ পাইপের ভিতর দিয়ে নিয়েছি সেই আবার আগের মতোই, কারণ যাতে না হামিং নয়েজ কিছু আসে তার জন্যই। আর এইখানে দেখো ভলিউমের কানেকশানটা, নীল তারটা দেখো ভলিউমের বাঁ দিকটাতে গেছে, মানে ওটা তিন নম্বর যাকে বলে হবে। আর লালটা মিডিলে, মিডিল থেকে গেছে, মিডিলে যাবে। আর সবুজটা রয়েছে তোমার ডান দিকে। এই হচ্ছে ভলিউমের কানেকশান, ঠিক এই বোর্ডের এরকম হবে। আর এটা পাওয়ার সাপ্লাই বারো জিরো বারো। আর এখানে ইনপুট লাইন বের করে রেখেছি। এখানে একটা হাইগেন সার্কিট বসানো হবে, তারপরে কাজটা হবে এখানটাতে। আর এইখানে সে বোর্ডের ছাঁদাগুলো করে নিয়েছি, বোর্ডগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় পুরোটাই ফিটিং করে নিয়েছি, কারণ কাজের চাপটা প্রচুর আছে, তাই ফিটিং করে একদম নিয়ে এলাম ভিডিওটা। প্রথমেই শুরু করি, দেখতে পাচ্ছ ট্রান্সফরমারটা বসিয়ে দিয়েছি যেরকম যেরকম দেখিয়েছিলাম। এখানে বোর্ড, এদিকে একটা বোর্ড, এখানে ক্যাপাসিটার। আর এই দেখতে পাচ্ছ এখান থেকে যে সাপ্লাইটা গেছে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন কুড়ি অ্যাম্পিয়ার ট্রান্সফরমার রয়েছে, এটা চলে গেছে সোজা এই যে বিজি রেকটিফায়ার রয়েছে। এই দেখতে পাচ্ছ দুটো এসি লেখা রয়েছে, দুটো এসিতে দিয়েছি, আর জিএনডি ওখানে কালোটা দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ এই সাইডটা মাইনাস চিহ্ন আছে, এই সাইডটা মাইনাস, তার মানে এদিকটা মাইনাস আর এদিকটা প্লাস, মাইনাস প্লাস, এটা সাপ্লাই রেডি হয়ে সোজা চলে গেছে। এই পাশটা দেখো আমি বুঝতে পারবে, উপরেরটা দেখো মাইনাস, মিডলেরটা গ্রাউন্ড আছে, আর ভেতরেরটা প্লাস, সেরকম এদিকেও সেম কানেকশান হয়েছে। আর নিচে রয়েছে দেখতে পাচ্ছ হলুদ আর লাল যেটা রয়েছে, ওটা হচ্ছে তোমার স্পিকার আউট, ওটা ডাইরেক্ট এখান থেকে দেখতে পাচ্ছ তার এসে একদম টার্মিনালে দিয়ে দিয়েছে। এদিক থেকেও টার্মিনাল সাপ্লাইটা দেখিয়ে দিলাম। এবারে আরেকটা সাপ্লাই দিতে হবে এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ এই যে একটা জ্যাক লাগানো আছে, এটা হচ্ছে তোমার জিরো বারো ভোল্ট, মানে যে স্পিকার প্রোটেকশানটা আছে এটা আলাদা সাপ্লাই চলে, একে জিরো বারো ভোল্ট দিতে হয়, তাই এটা দিয়ে দিয়েছি এখান থেকে। আর এইখান থেকে একটা পিন লাগানো আছে দেখো, এটা এটা হচ্ছে স্পিকার প্রোটেকশান এলইডির পিনটা, এটা ডাইরেক্ট বের করে একদম এখানে লাগিয়ে দিয়েছি, এখানটাতে আছে। সেম এদিকেও রয়েছে একটা তার, আর লাল কালো তারটা স্পিকার প্রোটেকশানের জন্য বারো ভোল্ট দেওয়া হয়েছে, আর এটা দিতে হবে নাহলে বোর্ডটা চালু হবে না। আর ফ্যানের কানেকশানটা এই যে দেখতে পাচ্ছ ক্যাপাসিটারগুলো রয়েছে, দুটো ক্যাপাসিটার থেকে দুটো ফ্যান দেওয়া রয়েছে।
আর হাই স্পিড, খুব স্পিডে ঘুরে ফ্যানটা। আর এইখানে দুটো ইনপুট আছে, এই যে একটা ইনপুট, এই একটা ইনপুট, আর এদিকে হলো আউটপুট, রেজিস্ট্যান্ট খাওয়ানো রয়েছে। আর এই তারটা সোজা চলে গেছে একদম ডাইরেক্ট, এখানে বোর্ডে দেওয়া রয়েছে। এই বোর্ড থেকে হাই গেন হয়ে এখানে ঢুকছে এই সার্কিটের ইনপুটে। ইনপুটটা এই যে এইখানটায় আছে, আমার আঙুলটা যেখানে আছে ওটা ইনপুট, এখান থেকে আউটপুট এসে তারপরে এখানে ব্যাস ট্রাভেল হয়ে সোজা যেরকম ব্যাস ট্রাভেল হচ্ছে কাজ হয়ে বেরিয়ে যাচ্ছে একদম সোজা ভলিউমের আউটপুট মানে ইনপুটে। আর ভলিউমের ইনপুট কোনটা বলো তো? এই যে সবুজ তার যেটা আছে এটা ইনপুট, আর হলুদ তারটা সোজা চলে যাবে আবার এখানে। এটার এখনও কানেকশান করিনি আমি। এইখানে একটা জ্যাক লাগাবো, এই ইনপুট মানে বোর্ডের ইনপুট থেকে এখানে ভলিউমের মিডল পিনে দেবো, দুটো সাইডে সেম করব, দিলে এটার কাজ ফিনিশ হয়ে যাবে, আর কিছু সেরকম নেই। আর সামনের দিকটা এই যে রেডি হয়ে গেছে এরকম। এবার এগুলো নবগুলো লাগিয়ে দেবো। আমি নবগুলো লাগিয়ে একদম সাউন্ড টেস্ট দিচ্ছি তোমাদের। অবশ্যই হেডফোন ব্যবহার করো, তখনকে রেজাল্ট অবশ্যই রয়েছে খুব সুন্দর। এরকম অ্যাম্পলিফায়ার লাগলে যোগাযোগ করো, বা যা কিছু জিনিস সব কিছু পাওয়া যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পাওয়ার সুইচটা দিয়ে দিয়েছি, আর দুটো সবুজ জ্বলে গেছে, মাঝখানে ব্লু লাগানো রয়েছে। আর এগুলো এখনও গ্লুগাম আঠা দেওয়া বাকি আছে, দেখতে পাচ্ছ পুরোটাই। জাস্ট ভিডিওটা টেস্ট করব। আমার ডান দিকে যে মাস্টার ভলিউমটা তাতে রয়েছে এই যে একটা বারো ইঞ্চি দেড়শো ওয়াটের স্পিকার, আর বাঁ দিকের যে মাস্টার ভলিউমটা তাতে রয়েছে ওইখানে একটা রয়েছে বারো ইঞ্চি, ওটাও দেড়শো ওয়াট। আজা কোম্পানি সেই যে আমার পুরোনো যেগুলো রয়েছে সেগুলো লাগানো রয়েছে। এগুলো দিয়ে টেস্ট করব। প্রথমে বাঁ দিকটা সাউন্ড দিই, তারপর ডান দিকটা দেখাবো। আর কানেকশান যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করবে। আজকে একটু তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করছি আর শর্টের মধ্যেই, কারণ একটু চাপ প্রচুর হয়ে গেছে, পনেরোই আগস্ট আছে সামনে, বুঝতেই পারছো। মাছটা দিচ্ছি, ওই দূরেরটা পাচ্ছে ওটা। হেডফোন অবশ্যই লাগাও। আর ভিউ লাইটটা উঠছে না, কারণ এখনও এটা সেটিং করা হয়নি। জাস্ট আমি সাউন্ড টেস্টটা তোমাদের দিয়ে দিচ্ছি। সেটিং করে আমার সেই যে S M audio YouTube channel আছে সব কিছু ফিট করে তাতে আমি পুরো একটা ফাইনাল ভিডিও দেবো। এটা জাস্ট টেস্টিং করছি যে রেডি হয়ে গেছে মালটা। এবার ডান দিকটা দেখাচ্ছি, দেখো এই সামনের বক্সটা পাচ্ছে। আর এই যে ক্যাবিনেটটা, এটা কিন্তু কেনা ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা এসছে এক জোড়া, অর্ডার আছে। আর এটার কী রেট আছে আমি অবশ্যই একটা ভিডিও দেবো। এরকম যদি বারো ইঞ্চির কোম্পানির মাল লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো, খুব কম বাজেটে রেডি হয়ে যাবে। মাস্টার দিচ্ছি আর ওটা।
Download site D J S N Music dot in dot in dot.
এবারে দুটো চ্যানেলকেই চালিয়ে দেখাচ্ছি হালকা করে, কারণ একটা করে স্পিকার আছে তাই ভরসা পাচ্ছি না জোরে সাউন্ড দেওয়ার, মানে স্পিকারগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ ট্রান্সফরমার হাই অ্যাম্পিয়ার বা হাই ভোল্টেজ রয়েছে। মাস্টারটা দিচ্ছে আর
H.
আর টেস্ট করছি না, এতে এতটুকু দিয়ে রাখলাম। আজকের মতো ভিডিও এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।